শারমিনকে ঘর থেকে বের হতে দিচ্ছিল না ওর মা, কিন্তু ওর বান্ধবী মিথ্যা টিথ্যা বুঝিয়ে ওকে সাথে করে নিয়ে আসে। আজাদ আর শারমিন ওদের ভার্সিটিতেই দেখা করে। আজাদ বলে, চলে যাব শারমিন, ভালো থেকো। শারমিন বলে, তুমিও থেকো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আজাদ শুনে বলে, এটা কি বলো? শারমিন বলে, ডিভোর্সি মেয়ের বাবা মায়ের চিন্তার শেষ থাকে না। আজাদ কিছু না ভেবে বলে, শারমিন তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে? শারমিন রাজি হয় না, কারণ ওর কাজিনের সাথেই ডিভোর্স হয়, আর আজাদকে কিভাবে বিয়ে করবে? শারমিন পাত্তা দেয় না, ফিরে আসে। আজাদ এর পর বারবার যোগাযোগ করেও হতাশ হয়। ওর বাবা ডিভোর্সে এক বাচ্চার বাপের সাথে আবার বিয়ে ঠিক করে, কিন্তু ছেলেটার যে একটা বাচ্চা আছে তা জানায় না শারমিনকে। বিয়ের 2 দিন আগে শারমিন সেটা জানতে পারে আর ও বিয়ে করবে না বলে বেঁকে বসে। আর ঠিক তখনই শুরু হয় ওর উপর অত্যাচার। শারমিন বলে, একবার জীবন নষ্ট করছেন, আর কইরেন না, কিন্তু ওর কথা কেউ শোনে না। শারমিন ওর সার্টিফিকেটগুলো নিয়ে বাড়ি থেকে লুকিয়ে বের হয়ে আসে, ওর এক বান্ধবীর বাসায় আসে। আর ওর বান্ধবী লুকিয়ে বিষয়টা আজাদকে জানায়। আজাদের হাতে আর 4 দিন বাকি সময়। আজাদ শারমিনের হাত ধরে বলে, তোমাকে ছাড়া ভালো থাকা পসিবল না, তোমার ভালো থাকার দায়িত্ব শুধু আমার, আমি কষ্ট পেতে দিব না। শারমিনও কিছুটা আজাদকে পছন্দ করে, কিন্তু ওর আফসোস হয় কেন ওর অতীতের আত্মীয় সমাজ, আত্মীয় স্বজন কি বলবে। আজাদ বলে, আমি কিছু জানি না, যা হওয়ার হবে, আজ রাত থাকো, আমি বাসায় গিয়ে আমার বাবাকে জানাচ্ছি, একটু অপেক্ষা করো, সকালে আসবো আমি। আজাদ তার বাড়িতে গিয়ে তার বাবাকে প্রথমে ঘটনাটি বলে, একদম কোনো সংকোচ ছাড়া। আজাদের বাবা আজাদকে বলে, বাবা তুমি আগে যাও দেশের বাহিরে, পড়ালেখা শেষ করে তারপর না হয় শারমিনের বিষয়টা ভাবা যাবে। কিন্তু আজাদ বলে, বাবা আমি শারমিনকে বিয়ে করে রেখে যেতে চাই। আজাদ তার বাবার পায়ে ধরে বলে, বাবা তুমি আমার এই চাওয়াটার মূল্য দাও, আমি মাকেও বলিনি বিষয়টা, তোমাকে বলছি, বাবা আমার ইচ্ছেটা তুমি মূল্যায়ন করো। আজাদের বাবা বলে, দেখো বাবা, ও যদি অন্য মেয়ে হতো কোনো সমস্যা হতো না, কিন্তু তোমার মায়ের ভাইয়ের মানে তোমার মামার ছেলের বউ ছিল, এটা আমাদের পারিবারিকভাবে অনেকটা অপমানিত হতে হবে। বাবা আমি আমার নানার গোষ্ঠী ত্যাগ দিব, তাছাড়া ওদের সাথে আমাদের তো এত ভালো সম্পর্কও নাই। আচ্ছা বাবা আজাদ, আমি তোমার মায়ের সাথে কথা বলে দেখি। আজাদের বাবা যখন বউকে এটা জানায় তখন তিনি রেগে মেগে আগুন। আজাদকে চিৎকার করে করে বলে, তুই আর দুনিয়াতে মেয়ে দেখোস নাই? আজাদ তার মায়ের পায়ে পড়ে যায় আর বলে, তোমরা আমাকে শারমিনকে এনে দাও, আর আজকের মধ্যে এনে দাও, না হলে আমি আমার জীবন দিয়ে ফেলবো। ছেলের রাগের কাছে পরাস্ত হয়ে অবশেষে শারমিনের সাথে আক্ত হয়। কোনো রকম একটা শাড়ি আর একটা নাকফুল কিনে দিয়ে শারমিনকে বিয়েটা করে। বিয়েটা আজাদের ঘরেই পড়ানো হয়। শারমিনের মামাকে শারমিন খবর পাঠিয়ে জানিয়েছে বিয়ে পড়ানোর বিষয়। বিয়ের পরপরই আজাদ শারমিনকে তার বাবার হাতে তুলে দিয়ে বলে, বাবা আজ থেকে ও তোমার মেয়ে, তোমার মেয়ের ভালো তুমিই বুঝবা। শারমিনের শাশুড়ি ওর সাথে কথা বলে না, তারপরও শারমিন ওনাকে জড়িয়ে ধরে। শারমিনের শাশুড়ি কিন্তু তেমন খারাপ মানুষ না, শুধু একটু রেগে আছে এই আর কি। শারমিনের মামা চলে যায় আর শারমিনের শাশুড়িও নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আজাদ শারমিনকে সান্ত্বনা দিয়ে বলে, আল্লাহ ভরসা। আজাদ শারমিনকে নিয়ে রুমে যায়। রুমে গিয়েই তাকে জড়িয়ে ধরে বলে, অনেক কষ্ট আর সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তোমাকে পেয়েছি, কখনো আমাকে কষ্ট দিও না শারমিন, তোমায় সত্যিই ভালোবাসি। লম্বা সময় শারমিনকে জড়িয়ে ধরে রাখে, কারণ আজাদ তার ভালোবাসাকে পেয়েছে, এটাই আজাদের বড় প্রাপ্তি। অতপর আজাদ বলে, শারমিন আসো রান্নাঘরে, রান্না করবো একসাথে।
আম্মা রাগ করছে তাই রান্নাঘরে যাবে না, না হলে সবাইকে উপোস থাকতে হবে। রান্নাঘরে গিয়ে দেখে শারমিনের শ্বশুর মুরগি ভিজাতে দিয়েছে ফ্রিজ থেকে বের করে। আলু আর বাকি মশলাপাতি বের করে শারমিনকে দিল। সবাই মিলে একসাথে তরকারি কাটাকুটি করলো। শারমিন নিজেই রান্না করলো আর শারমিনকে ওর শ্বশুর দেখিয়ে দিচ্ছে কোথায় কি আছে না আছে, মশলাপাতি, হাঁড়ি পাতিল, ঘরের সব জিনিসপত্র বুঝিয়ে এবং দেখিয়ে দিচ্ছেন। রান্নাবান্না শেষে সবাই খেতে বসলো। শারমিনের শ্বশুর গিয়ে ওনার ওয়াইফকে রাগ ভাঙিয়ে খেতে বসালো। উনি খেয়ে উঠে গেলেন, কোনো ধরনের কথাবার্তা কিছু বললেন না কারোর সাথে। শারমিনের শ্বশুর সহ সব গুছিয়ে বলল, আমি ঘুমাতে গেলাম, তোমরা ঘরের সব লাইট অফ করে রুমে চলে যেও। আজাদ চলে যাবে তাই এই বিষয়গুলো নিয়ে ফোনে অনেক সময় ধরে কথা বলল ওর বন্ধু বান্ধবদের সাথে এবং কালকে কিছু শপিং করতে হবে এটারও একটা লিস্ট করে নিল। অতপর শারমিনের পাশে শুয়ে বলল, শারমিন, আমার পড়ালেখা শেষ করতে প্রায় 5 বছর লাগবে, আমি ছুটিতে আসব, তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? কষ্ট হলেও মানিয়ে নিও। শারমিন বলল, আপনার জন্য অবশ্যই অনন্তকাল অপেক্ষা করব। আজাদ বলল, হুটহাট বিয়ে হয়ে যাওয়াতে তোমাকে কিছু উপহার দিতে পারলাম না, কাল একজোড়া সোনার কানের দুল কিনে দেব তোমাকে। শারমিন তখন বলল, এখন লাগবে না, আপনি বিদেশ যাচ্ছেন, কত খরচ আছে তার কোনো হিসাব নেই, পরে কিনে দিয়েন। আজাদ বলল, তোমায় একটু জড়িয়ে ধরি। শারমিন কাছে আসলো আরও জড়িয়ে ধরার জন্য। অতপর আজাদ শারমিন পবিত্র ভালোবাসায় মগ্ন হলো। সকালে আগে আগে উঠে শারমিন রুটি বানালো, ওর শাশুড়ি চা বানালো, কিন্তু ওর সাথে কোনো কথা বলল না। আজাদ আর ওর বাবা একটু দেরি করে ওঠে, এই কারণে শারমিনের শাশুড়ি মোমেনা বেগম আগেই চা খেয়ে ফেলে। সে টেবিলে 2 কাপ চা বানায়, 1 কাপ চা টেবিলে রেখে বাকি 1 কাপ চা সে রুটি দিয়ে খেলো, কিন্তু মুখে কোনো কথা বলল না। শারমিন খুশি হয়ে সে চা খেয়ে নিল রুটি দিয়ে। শারমিনকে ঘরে পড়ার জন্য তার থেকে একজোড়া জুতা দেয়, কিন্তু কিছু বলে না। শারমিনের পায়ের কাছে এনে রেখে দিয়ে চলে যায়। আজাদ নাস্তা খেয়ে শারমিনা তার মাকে বলে একটু দরকারি কাজে বের হলো, কারণ কালকে তাকে চলে যেতে হবে, রাতে ফ্লাইট। রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো সবাই, কারণ পরের দিন ফ্লাইট আজাদের। খুব ভোরে উঠে গেল সবাই। আজাদের মা শুধু কাঁদছে, তার ছেলে চলে যাচ্ছে তাই। দীর্ঘদিন নিঃসন্তান থাকার পর আজাদ হয়। আজাদ তাদের একমাত্র সন্তান, তাই অনেক বেশি কাঁদছে। শারমিনও কাঁদছে, কারণ তার জীবনটা হয়তো অনিশ্চিত হয়ে যাবে যদি আগের ঘটনা আবার জীবনে ঘটে, এই কারণে।